আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের একদম রেগুলার ইউজের জন্য কিছু বরখা কালেকশন দেখিয়ে দিব। আমি আছি যে যে ফ্যাশন পয়েন্টে, তো এখান থেকে তাসফিয়া বরখা কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখিয়ে দিব মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা রয়েছে, মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক রয়েছে। এগুলো কিন্তু শো বাটন, তাই না ভাইয়া?
হ্যাঁ, সাথে হাতারও এখানে চিকেন করা আছে।
ওকে, স্লিপেও কিন্তু টেকেন করা রয়েছে। এই যে খুবই নাইস কিন্তু এইটা। কাপড় থাকবে Dubai cherry.
Dubai Dubai cherry থাকবে, original Dubai cherry, সাথে বোনাস হবে দুইটা পকেট থাকবে,
ওকে, কাপড় পাবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে এবং দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাবে। আর এই কাপড়টা এত সুন্দর সফট কোয়ালিটির মধ্যে পাবে, যার কারণে কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে এটা।
পকেট থাকবে। তারপর ঘেরটা অনেক বড় থাকবে, আপনার ঘেরটা নর্মালি দেখেন অনেক বড় থাকবে।
ওকে, বডি কি ফ্রি সাইজের মধ্যে থাকবে ভাইয়া?
Body thirty eight to forty eight পর্যন্ত হবে, লং বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন
ওকে, লং থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
চল্লিশ পর্যন্ত।
ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডটা কিন্তু তোমরা প্লেন পাচ্ছ, আর দুই সাইডে এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল বেল্টও থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রত্যেকটা
নেক্সট একটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে পাবে। এটাতে কিন্তু দুই সাইডে দুইটা পকেট থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। মানে এত সুন্দর একটা বরখা পাচ্ছ মাত্র নয়শো টাকা। আর ভাইদের শপে কিন্তু অনেক ধরনের বরখা কালেকশন রয়েছে, মানে বাজারে যা যা দেখো সবগুলাই কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, নেক্সট একা থাকছে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আইটা দেখিয়ে দিব। একটা থাকছে বরখার মধ্যে মোস্ট ডিমান্ডিং কালার, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইসও সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, থাকবে মাত্র নয়শো টাকা করে।
এটা শুধু নয়শো টাকা।
নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
যারা হোলসেল নিতে চান তাদের জন্য প্রাইস আরো কম থাকবে।
ওকে, আর ভাইদের সবটাই মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, তোমরা চাইলে শপে এসেও দেখে নিতে পারবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালারের মধ্যে পাবে।
লাস্ট একটা কালার
এটাতেও কিন্তু সেম ভাবে দুই সাইডে টেকেন থাকবে, মাঝখানে শো বাটন পাবে, হাতাতেও কিন্তু সেম ভাবে কাজ থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, মানে তোমরা হান্ড্রেড পার্সেন্টই কিন্তু দুবাই চেরি পাবে।
দুবাই চেরি।
আর প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম যে যে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।